আসসালামু আলাইকুম। Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতেও আপনাদের দুয়ায় আমরাও ভালো আছি। আমি আজকে মুরগি রান্না করব। প্রথমে আমি সেহরির জন্য মুরগি রান্না করতেছি। প্রথমে আমি কড়াই বসিয়ে দিলাম এবং তেলও দিয়ে দিলাম। এখন আমি আস্ত গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচি আর তেজপাতা, আর বাকি লবঙ্গ, গোলমরিচ, স্টার এনিস এগুলা আমার গুঁড়ো করা আছে, পরে নামানোর আগে দিব। আমি আস্ত এই তিনটা দেই, কারণ গোলমরিচ, লবঙ্গ এগুলা মুখে পড়লে বাচ্চারা খেতে চায় না। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমার মুরগির মাংসের পরিমাণ অনেকগুলো, প্রায় দুই কেজি। এই অনুযায়ী আমি মশলা দিব। আমি রসুন বাটা এক চামচ দিব, আদা বাটা এক চামচ দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচির সাথে খুব ভালো করে কষিয়ে নিব, আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত। আমি একটু গ্রেভি করব, সেজন্য আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আমার মাংসের পরিমাণ অনুযায়ী আমি পেঁয়াজ বাটা দিব। আপনারা যদি ইচ্ছা হয় দিবেন, না হয় পেঁয়াজ দিবেন না। আমার একটু পেঁয়াজ বাটা খাওয়ার অভ্যাস, আমার বাটা পেঁয়াজ দিয়ে রান্না করি সব সময়। এবং আমি সব সময় বলে থাকি যে আমি বিয়ের আগে কোনো রান্না বান্না শিখি নাই, আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখা রান্না। উনি যেভাবে রান্না করতেন আমিও ঠিক সেভাবে রান্না করি। উনি একটু জুল কম দিতেন, আমি একটু জুল বেশি দেই, কারণ আমার বাচ্চারা জুল পছন্দ করে এবং জুলটা গাঢ় জুল, পাতলা জুল না, সেজন্য আমার পেঁয়াজ বাটা একটু বেশি দিতে হয়। আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব, আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে দিব। গুঁড়ো মশলা দিয়েছি তো সেজন্য একটু পানি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে কষাবো, যতক্ষণ মশলার উপরে তেল উঠে না আসবে ততক্ষণ কষাতে থাকবো। আমার খুব ভালো করে মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব।
আমি মুরগির পাও দিয়ে দিয়েছি। আমার বৌমার আমি পা খাই খুব পছন্দ করে। আর আপনারা কেউ কিছু আবার মনে করবেন না, পা আমাদের খুব পছন্দের জিনিস। আমি বারবার ডাকনা উল্টাই কষাচ্ছি, খুব ভালো করে কষাবো, ডেকে ডেকে কষাবো, তাহলে মুরগির মাংসের টেস্ট বেশি আসে। যে কোনো রান্নাই ডেকে ডেকে কষালে, বিশেষ করে মাংস, খুব ভালো লাগে খেতে। আমি আর একবার নেড়ে দিচ্ছি। আমি এখন ডাকনা উঠিয়ে দেখব। আমার রান্না হয়ে গিয়েছে। আমি এই রান্না থেকে আমার ছেলের জন্য কিছু দিব ওর কর্মস্থলে যাওয়ার যাওয়ার সময়, আর আমরা আজকে কিছু খাবো। আর আমার রান্না হয়ে গিয়েছে, এখন আমি জিরার গুঁড়ো দিয়ে দিলাম আর গরম মশলার গুঁড়ো। আপনারা যদি ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক দিয়ে আমাদের ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন, যাতে আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডসরা আমাদের ভিডিওটি দেখতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং এত এত শেয়ার করবেন যাতে সবাই আমাদের ভিডিওটি দেখতে পারে। আপনারা Lifestyle with Bou–Shashuri-র সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।